হ্যাঁ,
হয়তো দু তিন দিন আগে কাটে, নাহলে ওরকম সাদা হবে।
বলতে আমি তো মানে একটা বাসন ধুতে এসেছিলাম পুকুরে পাড়ে, পুকুর পাড়ে। তো হঠাৎ দেখলাম যে হচ্ছে একটা খালি কালো মাথা ভেসে উঠেছে। এবার আমার একটা দাদা বলল যে এরকম যে দেখো তো ওটা তাল হতে পারে। তারপর আমি খেয়াল করে দেখলাম যে মাথায় কিছু কিছু চুল ছিল। তো ভাবলাম যে আমাদের হয়তো পাড়ার বাচ্চা টাচ্চা হয়তো হবে। আমরা দৌড়ে নেমে তুলতে গেলাম, তুলে তুলে সাইডে নিয়ে এসে দেখছি বড় একজন আর কি। আমরা কেউ কাউকে চিনতেও পারিনি। তবে আমাদের এখানে কেউ নয়, এখানে না, আমাদের এখানে তবে কেউ নয়।
মানে হচ্ছে এখানে নয়, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো খুব সম্ভবত হয় কেউ হয়তো মানে মেরে ফেলে দিয়ে গেছে, না হলে হয়তো কোনো নেশার খেয়ালে হয়তো যাচ্ছিলো
এখানে কি বাইরের কোনো লোক আসে কখনো?
বাইরে। না, এখানে কোনো বাইরে কোনো হয়তো আসেনি, হয়তো বলতে পারবো না, হয়তো রাত্রের ব্যাপার, হয়তো বলতে পারবো না কে কখন আসছে কি না আসে।
তাহলে কিভাবে এলো? হুম। কি?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।